বিলের মাঝখানে মজাদার খিচুড়ি রান্না করেছি আর সব ভাবিদেরকে নিয়ে আমরা বিলের মাঝে বসে কলা পাতার মধ্যে খাবো। এমন সুন্দর মুহূর্তটা আমি কিভাবে করলাম আপনাদেরকে পুরোটা দেখাই। প্রথমে আমি কলা পাতা কেটে নিচ্ছি, যেহেতু আমরা কলা পাতায় খাবো। কলা পাতাগুলোকে আমি ছোট ছোট সাইজ করে নিয়েছি, সবাই যেন একটা একটা করে নিয়ে এটাতে বসে খেতে পারে। আর এগুলোকে ভালো করে টিউবওয়েলের পানি দিয়ে ধুয়ে নিচ্ছি। এখানকার পরিবেশটা এত বেশি সুন্দর, এক পাশে তাকালেই উঁচু পাহাড় দেখা যায়, সমান বিলের মধ্যে তো আমি রান্না করেছি এবং নিচের সাইডে জিরি। এখন আমি সবার জন্য কলা পাতায় খিচুড়ি বেড়ে নিব। এই যে আমাদের খিচুড়ি, এভাবে কলা পাতায় অল্প অল্প দিলে কিন্তু কলা পাতাতে গরমে ঠিক থাকবে না, তাই আমি একটা থালিতে সুন্দর করে কলা পাতাগুলো বিছিয়ে নিচ্ছিলাম। আমার মনে হচ্ছিল যে এইভাবে করে আমি চারপাশে চার কোনায় চার প্লেট দিব, তাহলে গোল করে চারজন একসাথে বসে খেতে পারবে। আমাদের সাথে কোনো বাচ্চাই ছিল না, কারণ এখন স্কুল টাইম ছিল, সবাই স্কুলে ছিল। তো আমরা বাচ্চার মায়েরা সবাই মিলে খাবারটা খেয়ে নিব আর বাচ্চাদের জন্য শেষে নিয়ে যাব। আমি তো বাটি দিয়ে কাজ সেরে নিচ্ছিলাম, আর এদিকে আমার শাশুড়ি সেই উপরে ঘরে গিয়ে চামচ নিয়ে আসছে। চামচের কাজ তো আর লাগবে না, আমি বাটি দিয়ে সেরে ফেলেছি। কলাপাতার উপরে ডালার মধ্যে চারজনের জন্য কত সুন্দর করে খাবার বেড়ে নিয়েছি, আর এই দৃশ্যগুলো দেখতে আমার ভীষণ ভালো লাগে। আপুরা সবসময় আমাকে জিজ্ঞেস করেন বাড়িতে পরা আমার থ্রি পিসগুলো আমি কোথা থেকে নেই, বিশেষ করে এই বাটিক থ্রি পিসগুলো কোথা থেকে নিয়ে থাকি। আর আমার পরা বাটিক ড্রেসগুলো এত বেশি সুন্দর হয়ে থাকে, আমি কত সুন্দর করে ফুল হাতা দিয়ে এই থ্রি পিসগুলো সেলাই করি। এইগুলো আমি নিয়ে থাকি রং ডং বিপণন ফেসবুক পেজ থেকে, পেজটা ক্যাপশনে মেনশন করা থাকবে। শুধু বাটিকের থ্রি পিস না, আপনারা কিন্তু ওই পেজে সুতির সব ধরনের থ্রি পিস পেয়ে যাবেন। আমার পরা এই থ্রি পিসগুলোর ওড়না পাঁচ হাত নামাজি ওড়না, সেই সাথে জামার কাপড়ও অনেক বেশি, সেলোয়ারের কাপড়ও অনেক বেশি। সবার ভাতের মধ্যে আমি বালাচাও ভর্তা দিয়ে দিচ্ছি, খিচুড়ির সাথে বালাচাও ভর্তা সেই জমে যাবে। বালাচাও দিয়ে সবাই খিচুড়িটা খেতে অনেক বেশি মজা পাবে, তাই আমি সবাইকে দিয়ে দিচ্ছি। এইভাবে দেখে খাবারগুলোকে কতটা লোভনীয় লাগছে তাই না, দেখে মনে হচ্ছে যে এখন আবার খেয়ে নেই। আপনাদের কাছে আমার এই সুন্দর গ্রামীণ পরিবেশের ভিডিওগুলো কেমন লাগে দয়া করে জানাবেন। আর এই যে আমি সবাইকে হাত ধোয়ার পানিও এনে দিয়েছি, সবাই হাত ধুয়ে নিচ্ছে। এইখানে তিন বাড়ি তিন বউ আছে আমি সহ, তো আমরা তিন যা একসাথে মিলেমিশে খাচ্ছি, সাথে আমার শাশুড়ি। এদিকে আমার মেয়ের স্কুলও ছুটি হয়ে গিয়েছে, ও আসার পর ওকেও দিয়েছি। আমি আর কলা পাতা ভাগে পেলাম না, মানে কলা পাতা শেষে যেটা ছিল সেগুলো ছিঁড়ে গিয়েছিল, পরে আমাকে বাটিতেই বসতে হয়েছে। আমার পেছনে দেখা যাচ্ছে পাহাড়, আর ওই খাড়া পাহাড়ের সাইডে আমার শ্বশুর বাড়ি। শুধু আমার শ্বশুর বাড়ি না, এখানকার সবার বাড়িটাই এরকম পাহাড়ের ঢালুতে। খাবার শেষে আমি বাচ্চার মায়েদেরকে বাচ্চাদের জন্য দিয়ে দিচ্ছি বাটিতে করে, সেই সাথে আমি পাতিলে আর বাকি যা ছিল ওইগুলো একটা বলে নিয়ে নিয়েছি, কারণ আমার শ্বশুর তো খায়নি, তিনি কাজে ব্যস্ত ছিল, তো ওনার জন্য নিয়ে নিয়েছি। রান্না করা শেষ, খাওয়া দাওয়া শেষ, এখন আমাদের সবকিছু পরিষ্কার করতে হবে। তো সবাই মিলে এখন ঘরে চলে যাচ্ছি। বিলের মধ্যে সবাই মিলে অনেক মজা করলাম, যা যা ঘর থেকে নিয়ে এসেছি সমস্ত কিছু আমরা আবার ঘরে নিয়ে ফিরে চলে যাচ্ছি। সুন্দর একটা মুহূর্ত ছিল আমাদের। চারপাশের এত সুন্দর পরিবেশে আমাদের খুবই ভালো সময় কেটেছে। আপনাদের কেমন লেগেছে জানাবেন।